পাপিয়া, পল্লবী এবং প্রিয়াঙ্কা তিন বউ তাদের শাশুড়ি মা সুনিতা দেবী এবং শ্বশুরমশাই সুখেন বাবুকে নিয়ে গ্রামে বাস করে। কিরে পল্লবী, প্রিয়াঙ্কা, তোরা কি ধাবাতে যাবি না? আরে বাবা, আমাদেরকে তো তাড়াতাড়ি ধাবা খুলতে হবে। আমরা যদি তাড়াতাড়ি ধাবা না খুলি তাহলে আমাদের কাস্টমারগুলো এবার বাড়িতে চলে আসবে। তোরা তো জানিস সকাল সকাল আমাদের ধাবাতে কত ভিড় হয়, আর তোরা তাহলে এত দেরি করছিস কেন? দিদি, আমি তো কখন থেকে রেডি হয়ে বসে আছি, কিন্তু দেখো না প্রিয়াঙ্কাকে কখন থেকে যেতে বলছি, ও তো মা বাবাকে দেখতেই ব্যস্ত। এই প্রিয়াঙ্কা, তুমি বাবা মায়ের দেখাশোনা করো, আমরা দুজনে ততক্ষণে যাচ্ছি, তুমি কিছুক্ষণ পর চলে যেও। ছোট বৌমা, তুমি চলে যাও, কারণ তোমার বড় যা আর মেজো যা দাঁড়িয়ে আছে। আর তোমরা যদি এত দেরি করো তাহলে সত্যি আমাদের ধাবাতে আর কোনো কাস্টমার আসবে না, সবাই অন্য জায়গায় খাবার খেতে চলে যাবে। আর আমি চাই না তোমাদের ব্যবসার এরকম অবনতি হোক, কারণ এই ধাবা খোলার পেছনে তোমাদের যে কতটা কষ্ট লুকিয়ে আছে সেটা আমরা সবটাই জানি। ঠিক আছে মা, এসব কথা পরে হবে। এই প্রিয়াঙ্কা, তাড়াতাড়ি চল, না হলে কিন্তু দেরি হবে আর আমাদের হাত থেকে কাস্টমারগুলো চলে যাবে। আমাদেরকে গিয়ে আবার রান্না বান্নাও তো চাপাতে হবে। চল, আর দেরি করিস না। এই বলে প্রিয়াঙ্কা, পাপিয়া এবং পল্লবী তিনজনে মিলে ধাবাতে চলে যায়। আসলে তারা তিনজনে একটা ধাবা চালায়, আর সেই ধাবাতে সমস্ত রকমের খাবারের দাম খুবই সস্তা ছিল। আর তারা যেদিন থেকে সেই ধাবা খুলেছিল সেদিন থেকেই তারা সমস্ত খাবার সস্তা দামে বিক্রি করতে শুরু করে। আর এর পেছনেও অনেক কারণ ছিল। একদিন তাদের ধাবাতে প্রত্যেক দিনের মতোই অনেক লোকজনের ভিড় হয়। যেহেতু তাদের হাতের খাবার খুবই সুস্বাদু আর তারা সমস্ত খাবার কম দামে বিক্রি করে, তাই তারা প্রত্যেক দিন অনেক অনেক কাস্টমার পেয়ে থাকে।
বৌদি, জানো তো তোমার হাতের এই আলু পরোটার চিকেন কষা আমার অনেক ভালো লাগে। সত্যি তোমরা এই ধাবা খুলেছিলে বলে তোমাদের হাতের খাবার খেতে পারছি, তা না হলে আমরা অনেক কিছু মিস করে যেতাম। <laughs> আচ্ছা বৌদি, তোমাদের খাবার এত সুস্বাদু, কিন্তু তা সত্ত্বেও তোমরা এত কম দামে কেন খাবার বিক্রি করো বলো তো?
আচ্ছা, তাহলে তুমি জানতে চাও তাই তো যে আমরা এত সস্তাতে কেন খাবার বিক্রি করি? কারণ আমরাও একদিন অনেক কষ্ট করে খাবার জোগাড় করেছি, তাই আমরা না খেয়ে থাকার কষ্ট কাকে বলে খুব ভালো মতো বুঝি। তাই আমরা তিনজনই ঠিক করেছিলাম আমরা সস্তায় খাবার বিক্রি করব, যাতে অনেক গরিব মানুষের কাছেও আমরা আমাদের খাবার পৌঁছে দিতে পারি।
বাহ, এটা তো খুব ভালো কথা। তাই জন্যই তোমাদের এই ধাবাতে এত ভিড়। এই সস্তা ধাবাতে আসতে সকলেই তো চাই, আর আমি তো প্রতিদিনই তোমাদের ধাবার কাস্টমার হয়ে গেছি। এই ধাবার খাবার না খেলে আমার তো পেটই ভরে না। বৌদি, তোমরা কিন্তু এই কাজটা খুব ভালো করেছো।
আচ্ছা, তুমি এত খাবার প্রত্যেকদিন কেন নিয়ে যাও? তোমার বাড়ির লোকেদের জন্য নাকি তুমি নিজে খাও? কিন্তু এত খাবার তুমি একা একা খাও কিভাবে? ব্যাপারটা তো ঠিক বুঝতে পারি না।
আরে না না বৌদি, আসলে এখানকার খাবার অনেক সস্তা তো, আর খাবার সস্তা বলে যে খারাপ তা তো নয়, খাবারগুলো খুবই সুস্বাদু। তাই আমাদের ওখানে অনেক গরিব মানুষরা আছে যারা রাস্তায় বসে থাকে, শীতকালে এত দূর আসা তাদের ক্ষমতাও নেই, তাই আমি ওদের জন্যই খাবারগুলো কিনে নিয়ে যাই।
রাজুর মুখে এমন কথা শুনে তিন বউ চমকে ওঠে। আর রাজুর এত ভালো ব্যবহার এবং মানসিকতা দেখে তারা তিনজনেই মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এখন তারা তিন বউ ধাবা চালানোর পাশাপাশি তাদের শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়েরও দেখাশোনা করে। বৌমা, তোমরা কি ধাবা খুলতে যাচ্ছ? আসলে আমাকে কি একটু খাবারটা খাইয়ে দেবে? দেখো না, রান্নাঘর পর্যন্ত আমি আর যেতেই পারছি না। সকাল থেকে যা ঠান্ডা পড়েছে, আমার কোমরে ভীষণ ব্যথা, আমি উঠে দাঁড়াতেই পারছি না জানো। তাই তুমি যদি খাবারটা খাইয়ে দিয়ে যাও তাহলে সুবিধা হয়, আর যদি না পারো তাহলে সমস্যা নেই, তুমি এখানে খাবার রেখে চলে যাও। আচ্ছা মা, ঠিক আছে, আপনাদেরকে আর উঠতে হবে না। সত্যি আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি এখনই আপনাদের জন্য খাবার নিয়ে আসছি। আপনাদেরকে খাবার খাইয়ে তারপর আমরা যাব, কেমন? বৌমা, তোমরা তিনজনই অনেক ভালো। তোমরা যদি না থাকতে তাহলে যে আমাদের কি হতো কে জানে। আর আমি যদি আমার তিন ছেলের জায়গায় তিন মেয়েকে জন্ম দিতাম তাহলে হয়তো তোমাদের মতোই ওরা আমাদের দেখাশোনা করত। আমরা আমাদের ছেলেদেরকে জন্ম দিয়ে যে কত ভুল করেছি সেটা আমরা এখন বুঝতে পারছি। ওসব কথা মনে করে আর কি লাভ বলুন তো মা, ছেড়ে দিন না। ওদের কথা মনে করা মানে শুধু শুধু সময় নষ্ট করা আর মন খারাপ করা। তাই ওসব কথা মনে না করাই ভালো। আমরা তো কবেই ভুলে গেছি ওদের কথা। কিন্তু বৌমা, আমি তো কখনোই বলতে পারলাম না যে আমার তিন ছেলে রোজগার করে নিয়ে এসে আমাকে এক মুঠো খাবার খাইয়েছে। আমি উল্টে জোর গলায় বলতে পারবো যে আমার বৌমারা আমাকে খাইয়েছে। আমার তিন তিনটে ছেলে থাকা সত্ত্বেও কেউ আমাকে দেখে না। যে যার নেশায় মগ্ন, কেউ তাস খেলায়, কেউ জুয়া খেলায়, আবার কেউ বা মদের নেশায়। কে কখন বাড়িতে আসছে, কে বাড়িতে আসছে না, আমরা কেমন আছি না আছি জানার কোনো প্রয়োজনও মনে করে না। জানি না আদৌ ছেলেগুলো কেমন আছে। সুনিতা দেবীর মুখে এমন কথা শুনে সুখেনবাবু বলে,
তুমি কখনো তোমার তিন ছেলের কথা ভেবেছো? আমি তো ভেবেই নিয়েছি আমার কোনো সন্তান নেই। এখন আমি আমার তিন বৌমাকেই নিজের সন্তান বলে মনে করি। আমার তিন ছেলে আছে কিনা ওসব আমি আর মনে করি না। ওদের কথা মনে করা মানে শুধু শুধু রাগটাকে মাথায় তোলা, বুঝেছো?
ঠিকই বলেছ, সত্যি আমিও ভাবতে পারছি না যে আমি এরকম ছেলেদেরকে জন্ম দিলাম কিভাবে, যারা একবারও বাবা মায়ের খোঁজ খবর নেয় না, নিজেদের বউগুলোরও খোঁজ নেয় না। আজকে যদি ওরা ধাবা না চালাতো তাহলে আমরা কি খেতাম বলো তো? আর ওরাই বা কি খেয়ে বেঁচে থাকতো? আমাদের কি ক্ষমতা আছে বাড়ির বউদের মুখে খাবার তুলে দেওয়ার?
এইসব কথা বলতে বলতেই সুনিতা দেবীর চোখে জল আসে। আসলে সুনিতা দেবীর তিন ছেলে স্বভাবে মোটেও ভালো ছিল না, কারণ তারা তিনজনেই ছিল মাতাল। তারা কোনোভাবে টাকা পয়সা রোজগার করতো না। তারা যখনই বাড়িতে আসতো তখনই নিজের স্ত্রীদেরকে মারধর করে টাকা নিয়ে চলে যেত, আর কখনো তারা বাড়িতে কোনো রকম টাকা পয়সা দিত না। আর সেই জন্য তিন বৌমাকে বাধ্য হয়ে ধাবা চালাতে হয়। এভাবেই দিনের পর দিন কাটতে থাকে। আর একদিন শীতের দিনে ঠকঠক করে কাঁপতে কাঁপতে তিন বউ ধাবা খুলতে যায়। উহু, আজকে তো খুব ঠান্ডা পড়েছে, সকাল সকাল ধাবা খুলতে আসাটা সমস্যা হয়ে যাচ্ছে। কিরে প্রিয়াঙ্কা, পল্লবী, এই শীতকালে কি একটু বেলা করে ধাবা খোলা হবে? দিদি, আমরা যদি বেলা করে আসি তাহলে কিন্তু কোনো কাস্টমারই আমরা পাবো না, কারণ সবাই তো সকাল সকাল এসে আমাদের দোকান থেকে বিভিন্ন রকম খাবার খায়। আর এই সকালের সময় যদি আমরা দেরি করে ধাবা খুলি তাহলে কিন্তু আমাদের কাস্টমাররা কেটে যাবে। হ্যাঁ রে, কিন্তু ভীষণ ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে যে এত সকাল সকাল ওই বৃদ্ধ মানুষগুলো কিভাবে আমাদের ধাবাতে আসে আমি তো সেটাই বুঝে উঠতে পারি না। যাই হোক, সকাল সকাল ওঠাও ভালো অভ্যাস। মর্নিং ওয়াক করতে এসেও তো অনেকে আমাদের ধাবা থেকে বিভিন্ন রকম খাবার খেয়ে যায়। আচ্ছা চল, বেশি কথা বলিস না, কাজে লেগে পড়। সত্যি আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে আমার তো জলে হাত দিতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন উনুনের সামনে থেকে আর সরবই না। এভাবেই ঠান্ডার মধ্যে তিন বৌমার প্রচন্ড পরিমাণে কষ্ট হলেও তারা নিজেদের মতো সমস্ত কাজকর্ম করতে থাকে। আর সেদিনও তাদের ধাবা বন্ধ করতে অনেক রাত হয়ে যায়। তাই রাত্রিবেলা তিন বউ ঠকঠক করে কাঁপতে কাঁপতে বাড়ির দিকে রওনা দেয়। কিরে, খুব ঠান্ডা পড়েছে বল, আমার তো আর পা চলছেই না, তোরা আমাকে একটু ধরে ধরে নিয়ে চল তো, ঠান্ডায় আমার পা হাত পা একেবারে অবাস হয়ে যাচ্ছে। হ্যাঁ গো দিদি, ঠান্ডা তো পড়েইছে, আমিও তো ঠিক মতো হাঁটতে পারছি না, যেন মনে হচ্ছে কেউ আমাকে ধরে রেখেছে। ছাড়, আর বেশি কথা বলিস না, তাড়াতাড়ি পা চালিয়ে হাঁট, তা না হলে আমাদের বাড়ি পৌঁছাতে সারা রাত কেটে যাবে। কারণ যত রাত হবে ঠান্ডা কিন্তু ততই বাড়বে। আমরা যেমন হোক করে বাড়িতে পৌঁছাই, তারপর তো কম্বলের ভেতর ঢুকেই পড়বো। দিদি, তুমি কত সহজেই বলে দিলে তাই না, যে কম্বলের ভেতর ঢুকে পড়বো? তুমি কি জানো না বাড়িতে গিয়ে এখন বাবা মাকে খাবারও খাওয়াতে হবে? তা না হলে এই রাত্রিবেলা ঠান্ডার মধ্যে গিয়ে আমাদেরকে আবার রান্নাও করতে হতো। সারাদিন ধাবাতে রান্নাবান্না করার পর এই ঠান্ডার মধ্যে বাড়িতে গিয়ে কি আর রান্নাবান্না করতে ভালো লাগে বলো তো? হ্যাঁ ঠিকই রে, আমার তো ধাবা থেকে বাড়িতে ফিরে যাওয়ার পর একদম শরীর চলে না জানিস। যেমন হোক করে বাড়িতে পৌঁছাতে পারলে বাঁচি, খুব ঠান্ডা। এভাবে তিন বৌমা কথা বলতে বলতে বাড়ির দিকে হাঁটতে থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে তারা বাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু বাড়িতে পৌঁছানোর পর তিনজনই ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে থাকে।
বৌমা, বাইরে এত ঠান্ডা পড়েছে, তোমরা তো একটু তাড়াতাড়ি চলে আসতে পারতে, এত দেরি করার কি দরকার ছিল? দেখতেই তো পাচ্ছ কত ঠান্ডা, আর তোমরা এত ঠান্ডার মধ্যে এত রাতে বাড়িতে ফিরছো, তোমাদের শরীর খারাপ করলে কি হবে বলো তো? কি আর করবো বলুন তো মা, আমরা কি চাই না এই ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি বাড়িতে চলে আসতে? কিন্তু আমাদের কাস্টমারগুলো সস্তার খাবার একেবারে বস্তায় করে বেঁধে নিয়ে যায়, তাই এত কাজকর্ম করতে গিয়ে আমাদের প্রত্যেক দিনই দেরি হয়ে যায়। জানেন মা, আমি ভাবছি এখন আমাদের খাবারের দামটা একটু বাড়িয়ে ফেলতে হবে, কারণ অনেক দিন হলো আমরা কম দামেই তো খাবার বিক্রি করছি। না না বৌমা, এসব কথা একদম বলবে না। আমি তোমাদেরকে কি বলেছিলাম মনে নেই? আগেই তো বলেছিলাম খাবারের দাম কখনোই বাড়ানো যাবে না, কারণ যতই যাই হোক না কেন খাবারের দাম কম থাকলে গরিব মানুষরাও খাবার খেয়ে বেঁচে থাকতে পারবে, তাতে উপরওয়ালা তোমাদের মঙ্গল করবে, বুঝলে? না না মা, আসলে আমি এই কারণেই বলছিলাম যে আমাদের খাবারের দাম খুব কম তো, সেই জন্য সকাল থেকে রাত পর্যন্ত ধাবাতে লোকের ভিড় লেগেই থাকে। আমরা এক সেকেন্ড বসারও সময় পাই না, প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে আমাদেরকে। ঠিক আছে চলুন খাওয়া দাওয়া করে নেওয়া যাক, অনেক রাত হলো। হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারছি, আমার মনে হচ্ছে তোমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছো। আচ্ছা যাও, তোমরা হাত মুখ ধুয়ে কম্বলের ভেতর ঢুকে বসো, আমি তোমাদের জন্য খাবার পরিবেশন করে দিচ্ছি। এটুকু আজকে আমি অন্তত করতেই পারবো। আরে না না মা, আপনাকে কিছু করতে হবে না, এমনিতেই এত ঠান্ডাতে আপনি জড়সড় হয়ে বসে আছেন, আর এখন আপনি রান্নাঘরে গিয়ে খাবার পরিবেশন করবেন। আপনি বসুন, আমরা খাবার নিয়ে আসছি। আমার কথা চিন্তা করতে হবে না বৌমা, তোমরা তিনজনই আমাদেরকে এত ভালো রেখেছো, আমাদের আবার কিসের চিন্তা বলো তো? আর শোনো, তোমরা এত কষ্ট করে ধাবা চালিয়ে বাড়িতে এলে, তোমাদের জন্য তো এটুকু আমাকে করতেই হয়। বসো এখানে, আমিই খাবার নিয়ে আসছি। এই বলে সুনিতা দেবী তার তিন বৌমাকে সেখানে বসিয়ে দেয় আর নিজেই সবার জন্য খাবার পরিবেশন করে। এভাবে পাপিয়া তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে খুবই মিলেমিশে দিন কাটায়। এরই মধ্যে হঠাৎই একদিন বাড়ির তিন ছেলে বাড়িতে ফিরে আসে। কি ব্যাপার, তোমরা তিন ভাই আজকে হঠাৎ করে বাড়িতে এলে? টাকা পয়সা চাইতে এসেছো বুঝি? দেখো আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, তোমাদের যদি টাকার দরকার পড়ে আমরা কিন্তু তোমাদেরকে কোনোভাবেই টাকা দিতে পারবো না, কারণ তোমাদের মতো নেশাখোরকে আমরা টাকা দেব না। তোমরা যদি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করতে তাহলে নিশ্চয়ই আমরা তোমাদেরকে টাকা দিতাম।
পাপিয়া, দয়া করে আমাদের কথাটা শোনো। আসলে আমি এক জায়গায় কাজের সন্ধান করেছি, সেখানে আমাকে কাজও দেবে বলেছে, কিন্তু প্রায় দশ বারো হাজার টাকা চাইছে ওরা। আসলে কাজে জয়েন করার জন্য ওরা ওই টাকাটা নেবে, আর শুধু আমি নয়, আমার দুই ভাইকে ওরা জয়েন করিয়ে দেবে।
কি, এতদিন পর কাজ? কিন্তু তোদের মাথায় এই কাজের ভূত কিভাবে ঢুকলো? নিশ্চয়ই তোদের কিছুতে একটা হয়েছে, তা না হলে তোরা হঠাৎ করে কাজের লাইনে ঢুকবি কেন?
মা, আসলে আমরা সত্যিই বুঝতে পেরেছি, আর আজকে আমাদের সেই জন্যই তোমাদের কাছে ফিরে আসতে হলো। আর মা, আজকে আমরা মদ খেয়ে নেই, বিশ্বাস করো, আমি সত্যি কথা বলছি। আমরা কাজের সন্ধান করেছি, আর ওখানে টাকা চাইছে, সেই জন্যই আমরা টাকা চাইতেই এসেছি। আজকে নেশা করার জন্য টাকা চাইতে আসিনি। আসলে মা, কি হয়েছে জানো তো, একটা বাচ্চা ছেলেকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল যে আমরাও একদিন অনেক কষ্ট করেছি। তোমরা আমাদের তিন ভাইকে অনেক কষ্ট করেই মানুষ করেছো, কিন্তু আমরা তিন ভাই একবারের জন্য মা বাবার কোনো খোঁজ খবর নেইনি।
তোমরা যখন নিজেদের ভুল বুঝতে পেরেছো তাহলে তোমাদেরকে আমাদের টাকা দিতে কোনো অসুবিধা নেই। তোমরা তিন ভাই এবার থেকে মন দিয়ে কাজ করবে, আর আমরা যেমন সস্তার ধাবা চালাচ্ছি তেমনই ধাবা চালাবো। এখন থেকে তাহলে আমাদের টাকা দ্বিগুণ হয়ে যাবে। পাপিয়ার কথা শুনে তিন ভাই খুবই খুশি হয়। আর এভাবেই কিছুদিনের মধ্যেই বাড়ির ছেলেরাও ভালো মতো কাজকর্ম শুরু করে। আর দেখতে দেখতে এভাবেই তাদের পরিবারের আর্থিক উন্নতি ঘটে। এখন তারা সপরিবারে মিলেমিশে হাসি খুশি দিন কাটাতে থাকে।